74 বছর বয়সে এসেও এশিয়ার শীর্ষ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা হচ্ছে সুপারস্টার রজনীকান্ত। কিন্তু কিভাবে? যদি কখনো আপনাকে প্রশ্ন করা হয় ভারতের সবথেকে বেশি পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা কে, তাহলে হয়তো আপনার মাথায় আসবে প্রভাস কিংবা আল্লু অর্জুনের নাম। কিন্তু না, এরা কেউ সবথেকে বেশি পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা নয়। শুধু ভারত নয়, পুরো এশিয়ার সবচেয়ে বেশি পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা হলেন সুপারস্টার রজনীকান্ত। 74 বছর বয়সে এসেও তার স্টারডম সবাইকে চমকে দেওয়ার মতো। সম্প্রতি রজনীকান্তের নতুন একটি সিনেমা আসতে চলেছে, যেই সিনেমার নাম দেওয়া হয়েছে কুলি। রজনীকান্ত এই বুড়ো বয়সে এসেও একের পর এক হিট সিনেমা দিয়ে যাচ্ছে দর্শকদের, যা বর্তমান সময়ে ইয়াং জেনারেশনের অভিনেতাদের পক্ষেও সম্ভব হচ্ছে না। কিন্তু এতক্ষণে হয়তো অনেকের মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কেন সুপারস্টার রজনীকান্তকে সবচেয়ে বেশি পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা বলা হচ্ছে, বা তার পারিশ্রমিক আসলে কত? আপনি যদি একটা বিষয় খেয়াল করেন তাহলে দেখতে পারবেন সব অভিনেতারাই সময়ের সাথে সাথে তাদের পারিশ্রমিক বাড়িয়েছে। কিছুদিন আগেও ভারতের সবচেয়ে দামি অভিনেতা বলা হতো রেবেল স্টার প্রভাসকে, কারণ তিনি প্রত্যেক মুভির জন্য 200 কোটি টাকা চার্জ করত। বাট এখন প্রভাসকে টেক্কা দিয়ে ভারতের সবচেয়ে দামি অভিনেতা খেতাব পেয়েছেন সুপারস্টার রজনীকান্ত। সম্প্রতি কিছু মিডিয়া রিপোর্টস থেকে জানা যায় তার আসন্ন কুলি সিনেমাতে তিনি তার ফি চার্জ করেছেন 280 কোটি রুপি, যা এর আগে শুধু ভারত কেন, পুরো এশিয়া মহাদেশের কোনো অভিনেতাই এত টাকা পারিশ্রমিক নেয়নি। বলতে গেলে এই 280 কোটি রুপি পারিশ্রমিক পুরো এশিয়া মহাদেশে ইতিহাস করে ফেলবে। তবে এই 74 বছর বয়সে এসেও তিনি যেভাবে ফিল্ম ইন্ডাস্ট্রিতে দাপিয়ে বেড়াচ্ছে, এটা হয়তো অন্য কোনো অভিনেতার পক্ষে সম্ভব হবে না। তবে আপনার কাছে সুপারস্টার রজনীকান্তকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।